আসসালামু আলাইকুম। মাছের ডিম আমাদের অনেকেরই খেতে ভালো লাগে না, আবার অনেকেই পছন্দ করে না। কিন্তু মাছের ডিমের যদি এইভাবে বড়া করে খান তাহলে খেতে কিন্তু মন্দ হয় না। চলেন তাহলে আজ আমি মাছের ডিমের বড়া আপনাদের তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিছি কিছু মাছের ডিম। আমি এখানে রুই মাছের ডিম নিয়ে নিছি, আপনারা যে কোনো মাছের ডিম নিতে পারেন। আমি একটি কাঁটা চামচের সাহায্যে মাছের ডিমগুলোকে একটু ভেঙে নিয়ে নিব। আমি একটি কাঁটা চামচের সাহায্যে মাছের ডিমগুলোকে ভালো করে মিহি করে নিয়ে নিছি। এখন আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিব। মিক্সিং বোলে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব সামান্য পরিমাণের মরিচের গুঁড়া। আপনারা ঝালটা যে যেমন পছন্দ করেন তে তেমন দিতে পারেন। দিয়ে দিব হলুদের গুঁড়া, টালা জিরের গুঁড়া, আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট হাফ চামচ করে। এখন আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া সামান্য পরিমাণের। আমি সবগুলো উপকরণ পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নিব। পেঁয়াজটাকে ভালো করে মুথে নিয়ে নিতে হবে যাতে করে পেঁয়াজ থেকে একটু পানি বের হয়ে আসে। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণের ময়দা আর এক চা চামচ বেসন। বেসন আর ময়দাটা আমি পেঁয়াজের সাথে একটু মেখে নিয়ে নিব। এখন আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নিব। এখন আমি যে মাছের ডিমগুলো ভেঙে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। মাছের ডিমগুলো পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নিব। আপনাদের যদি মাছের ডিমটা মাখতে মনে হয় যে আরও সামান্য পরিমাণের বেসন লাগবে তাহলে আপনারা দিতে পারেন। আমার এটি ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব লেবুর রস এক চা চামচের মতো। লেবুর রসটা দিলে মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ সেটা থাকবে না। আমি লেবুর রসটা ভালো করে মাছের ডিমের মধ্যে মিক্সড করে নিয়ে নিব। এখন আমি এই মাছের ডিমের বড়াগুলো ভাজতে চলে যাব। এখানে আমি ফ্রাই প্যান বসে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি মাছের ডিমের বড়াগুলো একটা একটা করে দিয়ে দিব।
মাছের ডিমের এই বড়াগুলো খেতে যে কি মজা, আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না। আমি মাছের ডিমগুলোকে এক পাশে ভেজে আর এক পাশে উল্টে দিয়ে দিব। চুলার জালটাকে মিডিয়াম হিটে রাখতে হবে, তা না হলে মাছের ডিমগুলো পোড়া যেতে পারে। আমি মাছের ডিমগুলোকে উল্টে দিয়ে দিছি। আমি আর এক পাশে ভেজে নিয়ে নিব। হালকা বাদামি কালার করে মাছের ডিমগুলো আমি ভেজে নিয়ে নিব। আমি উল্টে পাল্টে মাছের ডিমগুলোকে এইরকম হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিছি। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে মাছের ডিমগুলো উঠে নিয়ে নিব। মাছের ডিমগুলোকে এর বেশি ভেজে নেওয়া যাবে না, তা না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। বেশি ভাজলে বা মাছের ডিম যদি একটু পোড়া যায় তাহলে কিন্তু তিতো হয়ে যায়। আমি সবগুলো মাছের ডিম এইভাবে ভেজে নিয়ে নিছি। আমি একটা মাছের ডিমের বড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি যে এটা ভেতরে কতটা সুন্দর হয়েছে। এইভাবে মাছের ডিমের বড়া তৈরি করে খেলে কিন্তু দারুণ হয়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।